নাম কি আপনার?
ইভা ফাল্গুনি।
হ্যাঁ, ইদা ফারওয়ানি।
ইভা ফাল্গুনি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ফাল্গুনি।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি থাকি পুরান ঢাকা, বংশাল, কিন্তু বাড়ি হচ্ছে দিনাজপুর। বাড়ির থেকে বাসার থেকে একটু ভালোভাবে দেখেন, মেন গোড়া হলো বাসা।
নাম
ইভা ফাল্গুনি।
ইভা ফাল্গুনি, মার নাম
আফরোজা খাতুন।
আফরোজা খাতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে রাখেন, এভাবে রাখেন ডান হাতটা আপনার রানের উপরে, তাকাই থাকেন, দেখে কেমন মনে হচ্ছে।
হুম
এটার দিকে তাকানো অবস্থায় হাতটা কি ভারী হচ্ছে, না নিঃশ্বাস ঘন ঘন আসতেছে, না কোনো সমস্যা মনে হয় কি? খেয়াল করেন তাকাইয়া। আপনার আলাদা করে হাত ওয়েট করে দেখতে হবে না, এইটার দিকে তাকানোর পরে আপনার একটা সিমটম চলে আসে কিনা আপনি সেইটা দেখেন, ঠিক আছে? সেটা আপনার শরীরটা গরম হয়ে যেতে পারে, আপনার হাতটা ভারীও হয়ে যেতে পারে, বা আপনার নিঃশ্বাসও ঘন ঘন আসতে পারে।
হুম ভারী হচ্ছে।
ভারী হচ্ছে, এটা কি এতটুকু না এতটুকু?
এটা গোটাটা
পুরোটা ভারী হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার কোনো দুঃস্বপ্ন দেখেন?
আগে বেশি দেখতাম। হ্যাঁ, শরীর প্রচন্ড ব্যথা।
কোনো ওষুধ খাই কাজ করে না।
কাজ করে না। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, ওনার কথা শুনে আমরা বুঝতে পারছি। এবং পরীক্ষা এগুলো আমি এই জন্যই বলছি যে আমি পরীক্ষাতে সমস্যা পেয়েছি, কারণ জাদুগ্রস্ত রোগীদের জন্য এই সিমটমটা হয়, হাতটা ভারী হয়ে যায়। কথা বুঝে আসছে? তো আমরা রোগকে কনফার্ম করলাম যে তার সমস্যা আছে। ওকে, এই পরীক্ষার কার্যক্রম শেষ। এখন যদি বলেন যে হুজুর ওষুধ খাওয়াই কাজ করে না, এখন আমি বলবো জাদুগ্রস্ত রোগীদের উপরে অনেক সময় ওষুধ অ্যাকশন করতে পারে না, ঠিক আছে? এই আর কি। তো এখন আমরা পরবর্তী চিকিৎসার জন্য নিতে পারি, হ্যাঁ, যেহেতু সমস্যা পাইছি, ঠিক আছে না ভাই? ইনশাআল্লাহ।